জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিভিন্ন গ্রহ দ্বারা চালিত মানুষের যে আচার আচরণ তাই নিয়ে বলবো। যেমন ধরুন, বুধ দ্বারা প্রভাবিত যদি কেউ যদি থাকে তাহলে সে খুব কথা বলবে, এবং এবার এই কথা কী নিয়ে বলছে সেটা বা কেমন বলছে, ঠিক বলছে না ভুল বলছে না, অনেকে বলে না ভুলভাল বকছে, সেগুলো বুধের পাওয়ার এবং বুধ কার দ্বারা প্রভাবিত তার উপর নির্ভর করছে। সে খুব টকেটিভ হবে বিষয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, বুধ যদি ভালো হয় সে খুব ভালো কথা বলবে, জ্ঞানের কথা বলবে। বৃহস্পতি দ্বারা প্রভাবিত হলে, মঙ্গল দ্বারা প্রভাবিত হলে এমন কিছু কথা বলবে যা দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা যায়। এবং চন্দ্র দ্বারা যদি প্রভাবিত হয় তাহলে অকারণে বেশি কথা বলবে, এই হচ্ছে ব্যাপার আর কি। আর এগুলো যদি বুধ যদি একটু ডাউন হয় তাহলে এই কথা বলাতেই তার সমস্যা হবে, সে কথা ঠিকমতো বলতে পারবে না, তোতলাও হতে পারে, তোতলাতে পারে সে। দ্বিতীয় হচ্ছে যদি বৃহস্পতি যদি দ্বারা প্রভাবিত কোনো যদি লোক হয় তাহলে সে প্রথম হচ্ছে তার চালচলন দেখলে বোঝা যাবে। তার যত বয়স বাড়বে তত তার প্রভাব প্রতিপত্তি বাড়বে, তার গাম্ভীর্য বাড়বে, তার পাঁচটা লোকের কাছে তার যে পার্সোনালিটি সেটা গ্রহণযোগ্য হবে, পার্সোনালিটিটা বাড়বে যত বয়স বাড়বে তত, এবং তার হাঁটা চলা ধীর হবে। মঙ্গলের ক্ষেত্রে ঠিক তার উল্টো হবে, দ্রুত হাঁটবে, খুব দ্রুত সে হাঁটবে, খুব তাড়াতাড়ি সব কিছু ঝটপট কাজ সেরে ফেলতে চাইবে, খুব ক্ষিপ্র গতিশীল হবে সে এবং খুব সাহসী হবে। এবার সেই সাহসটা কোন দিকে দেখাবে বা কাজকর্ম কী ধরনের করতে ভালোবাসবে, এগুলো সব বিভিন্ন রকম অ্যাসপেক্টের ওপর নির্ভর করে, ঠিক আছে। ঠিক এইভাবেই শনি দ্বারা যদি কেউ যদি প্রভাবিত হয় তাহলে সে খুব ধীর স্থির হবে, কিছুটা বৃহস্পতির মতোই হবে, কিন্তু তার কাজের মধ্যে খুব পরিশ্রম দেখা যাবে। মানে একটা জিনিস নিয়ে তার যে ধৈর্য, সাধারণ মানুষের দেখা গেল কোনো একটা জিনিসে সে ফেলিওর হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার কিন্তু দু একবার করার পরেই সে বলবে আর আমি পারছি না। কিন্তু একজন শনি দ্বারা প্রভাবিত যদি মানুষ হয় আর শনি যদি ভালো হয়, সে বারংবার ফেলিওর হবে, কিন্তু তাও আবার সে চেষ্টা করবে, প্রচুর চেষ্টা করবে, এবং সেই বারবার চেষ্টার মাধ্যমে সে জীবনে উন্নতি করবে। এবং এটাই দেখা যাবে শনি ভালো হলে যে প্রথম চান্সে তার খুব একটা খুব জিনিস ভালো হবে না, তার একটা বাধা সব কিছুতেই যেন প্রথম দিকে একটু যেন মাখিয়ে ফেলার মতন করবে, মানে একটু গণ্ডগোল হয়ে যাবে তার করতে গিয়ে, কিন্তু তারপরে ধীরে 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 সে করবে এবং সে অন্যান্যদের থেকে অনেক ভালো করবে, যেহেতু সে অনেকটা চিন্তাশীল ব্যাপারটা নিয়ে, যে কোনো কাজ নিয়ে সে অনেক বেশি চিন্তাশীল, ঠিক আছে। এরমভাবে যদি শুক্র দ্বারা যদি প্রভাবিত হয় তাহলে প্রথম জিনিস যেটা হবে সেটা হচ্ছে সে খুব সুদর্শন হবে, খুব সুন্দর তার গঠন হবে শরীরের, এবং তার জামা কাপড় সবসময় ইস্ত্রি করে সে পরবে, পরিপাটি পরবে, খুব চমকালো জামা কাপড় পরবে না, কিন্তু একটা সৌম্য জামা কাপড় পরবে, যাতে পাঁচটা মানুষের মধ্যে তাকে আলাদা করে আইডেন্টিফাই করা যায়, এরম তার বেশ পোশাক হবে। সব সময় দাড়ি শেভ, ক্লিন শেভ থাকবে, সুন্দরভাবে সে সেজে গুজে, বেটা ছেলে হলে ক্লিন শেভ থাকবে, মেয়ে হলে সুন্দরভাবে সেজে গুজে সে থাকবে এবং অবশ্যই সারা গায়ে সে সুগন্ধি ব্যবহার করবে। এটা খুব বড় একটা লক্ষণ। আর হচ্ছে শুক্র যার ভালো হবে, সে যদি একটা খুব ভালো কথা বলি, আপনার কারো যদি শুক্র যদি ভালো হয়, কেউ যদি খুব অসুস্থ থাকে, তাকে তার সামনে এসে দাঁড় করিয়ে দেবেন, এবং সে যদি মন থেকে যদি চায় যে এই লোকটা ভালো হয়ে যাক, তাহলে কিন্তু সেই লোক ভালো হয়ে যাবে। এটা একদম সত্যি কথা। শুক্রের মধ্যে থাকে হচ্ছে তার ধন্বন্তরী পাওয়ার রয়েছে, তার মধ্যে রয়েছে মৃত সঞ্জীবনীর পাওয়ার। সুতরাং সে মৃত মানুষকেও জাগিয়ে দিতে পারে। এবং যার শুক্র ভালো, তার আপনি জীবনে এমন অনেক ঘটনা দেখবেন যে তার কোনো একটা জিনিস প্রায় শেষ হয়ে গিয়েছিল একদম, তাই তার ব্যবসা করতো, ব্যবসাটা একদম শেষ হয়ে গেল, কিন্তু সেই ব্যবসাটা আবার উঠে দাঁড়ালো। বা এরকম হতে পারে তার বাবার একটা ব্যবসা ছিল, একদম মরে যাওয়া ব্যবসা, কিন্তু তার শুক্র ভালো, যে ছেলেটা শুক্র ভালো, সে সেই ব্যবসাটাকে ধরলো এবং ব্যবসা সে দাঁড় করিয়ে দিল, যা তার বাবা সারা জীবনে করতে পারে না এমন সে করে দিল। এই হচ্ছে শুক্রের প্রভাব। শুক্র হচ্ছে যে কোনো মরে যাওয়া জিনিস, যে কোনো নষ্ট হয়ে যাওয়া জিনিস, সেটা আপনার ব্যবসা হতে পারে, অর্থ হতে পারে, বাড়িঘর হতে পারে, সেটাকে সে রিট্রিভ করে নিতে পারে শুক্র যদি ভালো হয়। শুক্র ভালো হওয়ার প্রভাব বললাম, বৃহস্পতির বললাম, বুধ বললাম, মঙ্গল বললাম। চন্দ্র দ্বারা প্রভাবিত মানুষ কীরকম হবে? সবসময় মনে রাখবেন চন্দ্র দ্বারা প্রভাবিত মানুষ খুব আবেগী হবে, প্রচণ্ড আবেগী হবে। সেই জন্য অনেক সময় অনেক হঠকারী কথা, হঠকারী কাজকর্ম সে করে ফেলতে পারে। প্রচণ্ড আবেগী হবে এবং সে আবেগটা সবসময় প্রকাশ করবে না, এটাই হচ্ছে সমস্যা। আবেগটা সে মনের মধ্যে পুষে রাখবে, হয়তো দেখা গেল হঠাৎ করে এক সময় তার একটা বিস্ফোরণ হলো, সেই বিস্ফোরণটা ভালোর দিকেও হতে পারে, সেই বিস্ফোরণটা খারাপের দিকেও হতে পারে। মনের মধ্যে হয়তো তার খুব দুঃখ পুষে রেখেছে এবং সে ঝাড়াম করে সেটা বার করে দিল পরিবারের সবার মাঝখানে দাঁড়িয়ে, হয়তো এমন কিছু বলে ফেললো যা একটা বিশাল বিপত্তি নিয়ে এলো। মনের দিক দিয়ে প্রচণ্ড ভালো, ঠান্ডা লাগার খুব ধাত, যাদের চন্দ্র ভালো তাদের ঠান্ডা লাগার ধাত থাকবে, নিউমোনিয়া হওয়ার চান্স থাকবে, ব্রঙ্কাইটিস হওয়ার চান্স থাকবে, শ্বাসজনিত যে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্র ভালো যার হবে তার রাতে বেশিক্ষণ জাগা উচিত না, তাড়াতাড়ি তিনি ঘুমিয়ে পড়বেন। পূর্ণিমার দিন অবশ্যই চাঁদ চন্দ্র যদি ভালো হয়, পূর্ণিমা চাঁদের আলো আপনি লাগান শরীরে, খুব ভালো হবে। গান বাজনা শিল্প নিয়ে কাজ করুন, খুব ভালো হবে। এবং তাদের একটা অটোনোমাস, এটা একটা তার মধ্যে একটা অটোমেটিক একটা প্রবণতা থাকবে শিল্পের দিকে, এটা থাকবেই, ঠিক আছে। চন্দ্রের দ্বারা যে প্রভাবিত ব্যক্তি হবে তার শিল্পের দিকে একটা প্রভাব মানে ঝোঁক থাকবেই। রাহু কেতু দ্বারা প্রভাবিত ব্যক্তি হয় না অ্যাকচুয়ালি, ওটা বাজে কথা। রাহু কেতু তো কোনো গ্রহ নয়, এগুলো হচ্ছে অন্য নোড আর কি। চন্দ্রের নোড। সুতরাং ওটা মনের ওপর এফেক্ট ফেলে রাহু কেতু, এবং ফেলে মানুষের জীবনের দিক পরিবর্তন ঘটায়। হ্যাঁ, এটার একটা প্রভাব আছে, কিন্তু শুধুমাত্র রাহু কেতু দ্বারা প্রভাবিত কোনো লোক হয় না। হয় সে চন্দ্র দ্বারা প্রভাবিত, নয় সে রবি দ্বারা প্রভাবিত, নয় সে বৃহস্পতি দ্বারা প্রভাবিত, নয় সে শুক্র দ্বারা প্রভাবিত, এরকম আর কি। মোটামুটি এটাই। ভালো থাকবেন সবাই। এইভাবে মানুষের আচার আচরণ দেখেই বুঝে নেওয়া যায় যে মানুষ কোন মানে গ্রহ দ্বারা প্রভাবিত। জয় নিতাই, জয় গৌর।